है आज़म हुसैन अहमद से बपा हंगामा गीरो दारिहा। এই হুসাইন আহমদ মাদানী। है आज़म हुसैन अहमद से बपा हंगामा गीरो दारिहा, शाखों की लचक बन जाती है, शाखों की लचक बन जाती है, बातिल के लिए तलवार हाय, इल्म हुनर का गहवारा, तारीख का होशे पारा है, हर फूल आए के शोला है, हर शर्ब यहाँ मीनारा है। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। इमदाद रशीद अशरफ का, इमदाद रशीद अशरफ का, ये कुलजुम इरफा फैलेगा। আল্লাহু আকবার বলেন। সাইয়্যিদুত তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি। আমাদের যত, আমাদের দেশে যত পীর মাশায়েখ, যত তরিকার নকশবন্দিয়া, সরওয়ার্দিয়া, চিশতিয়া, যত তরিকার পীর দেখেন, সমস্ত পীরদের নেতা ছিলেন হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি। ফকিহুন নফস রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যার জীবনের প্রতিটা মিনিটে একটা করে কিতাব পাওয়া যায়। সুবহানাল্লাহ। इमदाद रशीद अशरफ का ये कुलजुम इरफा फैलेगा, ये शजरा तैयब फैला है, ये शजरा तैयब फैला है, तावुसात इमका फैलेगा, ये इल्म हुनर का गहवारा, तारीख का होशे पारा है, हर फूल हाय के शोला है, हर शल्ब यहाँ मीनारा है।
आबिद के यकीन से रोशन है, आबिद के यकीन से रोशन है, सादात का सच्चा साफ अमल। आबिद के यकीन से रोशन है, सादात का सच्चा साफ अमल। आँखों ने कहा देखा होगा, आँखों ने कहा देखा होगा, इखलास का ऐसा ताज महल, इल्म हुनर का गहवारा, तारीख का होश पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सल्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার বলেন। তরকারি আর রুটি একটাও কমে না। কার মুজিজা? আমার নবীর মুজিজা সম্পর্কে আমাদের মাদ্রাসায় একটা কিতাব পড়ানো হয়, লামিয়াতুল মুজিজাত। আল্লাহ নবীর একশো মুজিজার আলোচনা ওখানে করেছেন। একশো নয়, আল্লাহ তাআলা অগণিত মুজিজা তার হাবিবকে দান করেছেন। সুবহানাল্লাহ। হযরত জাবের বলেন, পয়গম্বর, এই গরিব আমার, আমি গরিব মানুষ, কি করে আমার এই হক আদায় করব? পয়গম্বর বলেন, সবাইরে ডাক দিও, ডাক দিও। আল্লাহর পয়গম্বর খেজুরগুলোকে মাইপা মাইপা দিতেছে, সবার খেজুর দেওয়া, সবার হক দেওয়া শেষ, যে খেজুর যেখানে ছিল সেটা সেখানে রয়ে গেল। সুবহানাল্লাহ। আর হায়রা, এই জন্য পয়গম্বরের অনেক পয়গম্বরকে আল্লাহ অনেক মুজিজা দিয়েছিলেন। হযরত ইউসুফ পয়গম্বরকে আল্লাহ স্বপ্নের বিশ্লেষণের পাশাপাশি ওই যে পরের আয়াতে বলছে, ক্বালা লা ইয়াতিকুমা তুআমুন তুরযাকানিহি ইল্লা নাব্বাতুকুমা বিতাবিলিহি ক্বাবলা ইয়াতিয়াকুমা। তাদের দুইজনকে বললে, তোমাদের একটু পরে কি খাবার আসবে, খাবারের মেনু কি হবে, এটাও আমি বলে দিতে পারবো। আল্লাহু আকবার বলেন। কে শিখাইছেন? যোগ্যতা কে দিছেন? নবীদের হাতে যখন কোনো অলৌকিক জিনিস আল্লাহ প্রকাশ করেন, এটা এই জন্য প্রকাশ করেন, নবী যে তিনি আল্লাহ প্রদত্ত নবুয়ত তিনি যে পাইছেন, এটা বোঝানোর জন্যে আল্লাহ বলেন এটা অন্য কাহারও পক্ষে সম্ভব নয়। কথা বলুন ঠিক কিনা? আর হ্যাঁ, যে কথা বলতেছিলাম, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই তায়েফের জমিনে রক্তাক্ত করার জন্য, পাথর দিয়ে শেষ করার জন্য পাথর ফেলে দেওয়ার যখন ষড়যন্ত্র করলো, পাথরটাকে কে আটকাইছে? আর জোরে বলেন, কে আটকাইছে?
এভাবে সমস্ত নবীদেরকে আল্লাহ পাক সমাজের মধ্যে পাঠাইছেন তাদের আখলাক দিয়ে, তাদের চরিত্র দিয়ে। এত সুন্দর চরিত্র ছিল, এই চরিত্র নায়েবে রাসূল যারা ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরামকে আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা বলেন? ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরাম, আল্লাহর নবী বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। আমি চলে গেলাম, আমার নায়েবদেরকে তোমরা দেখা দেখা আমার কথা মনে করো, আমি আর কোনোদিন আসবো না। আমার নায়েব আলেম ওলামাদেরকে, বড় হুজুরকে দেখো, ফখরে বাঙ্গালকে দেখো, নাজেম সাহেব হুজুরকে দেখো, এখন নাই, তাদের স্থলাভিষিক্ত যারা আছে তাদেরকে দেখো, তাদের সাথে সম্পর্ক রাখো, তাইলে আমি নবীর সঙ্গে তোমাদের সম্পর্ক থাকবে। সুবহানাল্লাহ। হযরতে হুসাইন আহমদ মাদানী গতকাল বলতেছিলাম, ভুলে গেছেন? হযরতে হুসাইন আহমদ মাদানী উস্তাদকে মাল্টার কারাগারে নিয়ে যাচ্ছেন। ইতিহাস খুলে দেখুন, উস্তাদ যাবে, ছাত্র কই আমিও যাব, তোমার নামে কোনো ওয়ারেন্ট নাই। ওয়ারেন্ট মারেন কিছু বুঝি না, আমার উস্তাদ যেখানে যাবে আমি সেখানে যাব। সুবহানাল্লাহ বলে। এরা কই না না, আমরা তো লর বাহিরে, লজিকের বাহিরে কোনো কাজ করতে পারবো না, নিয়মের বাহিরে কিছু করতে পারবো না। উস্তাদকে স্টিমারে উঠাইয়া স্টিমার সাইরা দিছে, ছাত্র ঝাঁপ দিয়া সমুদ্রের মধ্যে পড়ে গেছে। হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি কয় আমার নিবানা নিবানা, আমার উস্তাদের সাথে যাব, সাঁতরায়া হলো আমি যাব। সমুদ্রে কি সাঁতরায়া কেউ যাইতে পারে? নদী হলে সাঁতার কাটতে পারে। সৈয়দুল শাইখুল আরব ওয়াল আজাম হযরত হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমার উস্তাদের সাথে আমি যাইতে হবে, কারাগারে আমার উস্তাদের খেদমত কে করবে রে? শীতের সময় আমার উস্তাদের পানি কে গরম করে দিবে? সুবহানাল্লাহ। হযরত হুসাইন আহমদ মাদানী লাফ দিয়ে ঝাঁপ দিয়ে সমুদ্রের মধ্যে পড়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। স্টিমারওয়ালা স্টিমার ভিড়াইছে, আরে বাচ্চাটারে না নিলে তো এটা পানিতে ডুবে মারা যাবে। স্টিমার ভিড়াইয়া হযরত হুসাইন আহমদ মাদানীকে উঠাইয়া নিয়ে গেছে। সুবহানাল্লাহ। ছাত্র উস্তাদ কারাগারের মধ্যে অনেক লম্বা ঘটনা। ছাত্র আর উস্তাদ কারাগারের মধ্যে শীতের দিন, উস্তাদ বুড়া মানুষ, ঠান্ডা পানি দেয়া, আর বাংলাদেশের ঠান্ডা গেছে ঠান্ডা। আপনি যদি ইন্ডিয়াতে যান শীতের সময় এত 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 শীত পড়ে, আমাদের মাদ্রাসা থেকে দুইটা তোষক দেওয়া হতো, দুইটা লেপ দেওয়া হতো, তারপরেও দেখতাম পশমের ভিতরে যায় শীত ঢুকে।
হিমালয় যেহেতু ইন্ডিয়ার মধ্যে, এই জন্য তাদের মধ্যে শীতও বেশি, গরমও বেশি। গরমকাল যখন শুরু হয় মাদ্রাসার ক্লাসের টাইম পরিবর্তন করা হয়, সকালবেলা ঠান্ডায় ঠান্ডায় ক্লাস করে ছাত্রদের ছুটি দেওয়া হয়, কারণ দুপুরবেলা বাইর হলে দেখা যায় তো নাক দেওয়া রক্ত পড়ত, এই জন্য প্রচন্ড ঠান্ডা। আমার উস্তাদ ঠান্ডা পানি দিয়ে কি করে উজু করবেন? হযরত হুসাইন আহমদ মাদানীকে শাইখুল হিন্দ বলে, বাবা এই ঠান্ডা পানি দিয়ে কিভাবে উজু করব? উস্তাদ রে ডাক দিয়া কয়, আপনি টেনশন কইরেন না, আপনি যখন তাহাজ্জুদের সময় উজু করতে উঠবেন তখন আমি আপনাকে গরম পানি উপহার দিব। সুবহানাল্লাহ। গরম ওই ঠান্ডা পানির লোটাটা সারা রাত পেটের মধ্যে নিয়ে শুয়ে রয়েছে। আল্লাহু আকবার বলেন। শরীরের গরম দিয়া পানিটা, ঠান্ডা পানিটা গরম হয়েছে। ভোর রাত্রে উস্তাদ জি রে কই, উস্তাদ জি এই গরম পানি আপনার জন্য নিয়ে আসি। উস্তাদ জি অবাক হয়ে বলে, মধু হুসাইন, এখানে তো কোনো চুলা নাই, এখানে তো কোনো হিটার নাই, তাইলে গরম করলা কি দেয়া? কয় উস্তাদ জি, সন্ধ্যা রাত্রে পানিটা বুকের মধ্যে নিয়ে ঘুমাইছি, বুকের মধ্যে পানিটা নিয়ে শুয়ে রইছি, পানিটা সারা রাত আমার শরীরের গরম দিয়া গরম হয়েছে। কি বলেন? উস্তাদের মুখ থেকে দোয়া আসবে না? আসবে না। তিনি শাইখুল আরব ওয়াল আজম, সারা বিশ্বের আল্লাহ পাক তাকে শাইখ বানাইছেন, সারা বিশ্ব যাকে এক নামে চিনে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আজম হুসাইন আহমদ সে বাপা হাঙ্গামায়ে গিরোদারিহা। এই হুসাইন আহমদ মাদানী, है আজম হুসাইন আহমদ সে বাপা हंगामाए गिरोदारिहा, शाखों की लचक बन जाती है, शाखों की लचक बन जाती है, बातिल के लिए तलवार हाय, इल्म हुनर का गहवारा, तारीख का होशे पारा है, हर फूल यहाँ एक शोला है, हर शर्ब यहाँ मीनारा है। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। ইমদাদ রশিদ আশরফ কা, ইমদাদ রশিদ আশরফ কা, ये कुलजुम इरफा फैलेगा। আল্লাহু আকবার বলেন।
সাইয়্যিদুত তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি। আমাদের যত, আমাদের দেশে যত পীর মাশায়েখ, যত তরিকার নকশবন্দিয়া, সরওয়ার্দিয়া, চিশতিয়া, যত তরিকার পীর দেখেন, সমস্ত পীরদের নেতা ছিলেন হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। ফকিহুন নাফস রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যার জীবনের প্রতিটা মিনিটে একটা করে কিতাব পাওয়া যায়। সুবহানাল্লাহ। ইমদাদ রশিদ আশরাফ কা ये कुलजुम इरफा फैलेगा, ये शजरा तैयब फैला है, ये शजरा तैयब फैला है, तावुसात इमका फैलेगा, ये इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर शल्ब यहाँ मीनारा है। आबिद के यकीन से रोशन है, आबिद के यकीन से रोशन है, सादात का सच्चा साफ अमल। आबिद के यकीन से रोशन है, सादात का सच्चा साफ अमल। आँखों ने कहाँ देखा होगा, आँखों ने कहाँ देखा होगा, इखलास का ऐसा ताज महल, इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर शल्ब यहाँ मीनारा है। আল্লাহু আকবার। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উস্তাদের খেদমত করে কোথায়? জোরে বলে। নবী গেছে জেলখানায়, আমার নবীকে চল্লিশ দিন জেলখানায় বন্দি করে রাখছিল। কথা বলুন ঠিক কিনা? সে দেখবেন গাজার দিকে, আবু জেহেলের বাড়িটা যেখানে, গাজার দিকে যেই জায়গাটা খালি পড়ে আছে, এটাই ছিল আমার নবীর জেলখানা। এটাকে শিয়াবে আবু তালেব বলে।
এখানে আমার নবীকে তার পরিবার সহ চল্লিশ দিন পর্যন্ত বন্দি করে রাখছে, গাছের পাতা খায় আমার নবী জীবন যাপন করছে, কোনো কিছু আমার নবীকে দেওয়া হয় না। বোঝা গেল জেলখানায় যাওয়া, হক কথা বলে, সত্য কথা বলে, সত্যের পক্ষে স্লোগান দিয়ে জেলখানায় যাওয়া, এটা কোনো নতুন কিছু নয়, এটা নবীদের সুন্নত। কথা বলুন ঠিক কিনা? হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে জেলখানায় রমজান মাসে এসে গেছে, উস্তাদ কান্দেন, সুবহানাল্লাহ। হযরত হুসাইন আহমদ মাদানী বলেন, উস্তাদ জি, আপনার চোখের পানি দেখলে আমি সাগরেদ বরদাস্ত করতে পারি না। উস্তাদ জি, কি জন্য কান্দেন, কোনো বেদনা? উস্তাদ কয়, জীবনে কোনোদিন খতমে তারাবি মিস হয় না, জীবনে কোনোদিন কোরআনের খতম আমার মিস হয় না। কপালে বোধহয় এবছর রমজানের খতমে তারাবি আমার নাই। আমার জালেমরা জেলখানায় বন্দি করে রাখে, আমি খতমে তারাবি পড়ব কার পিছনে? তুমিও তো হাফেজ। উস্তাদের চোখের পানি দিঘা ছাত্র কয়, উস্তাদ জি আপনি দোয়া করেন, আপনার হুসাইন প্রতিদিন এক পারা মুখস্থ করে আপনাকে তারাবি পড়াবে। আল্লাহু আকবার বলেন। আপনি শুধু দোয়া করেন, কেন আপনি খতমে তারাবি মিস করবেন? আমি প্রতিদিন এক পারা করে মুখস্থ করব, দিনের বেলায় মুখস্থ করব, আর রাত্রের বেলায় খতমে তারাবিতে আমি আর আপনি খতমে তারাবি পড়ব। সুবহানাল্লাহ। হযরতে হুসাইন আহমদ মাদানী উস্তাদের দোয়া নিয়ে দিনের বেলায় কোরআন তিলাওয়াত করে আর এক এক পারা করে কোরআন মুখস্থ করে। সুবহানাল্লাহ। রাত্রের বেলায় উস্তাদ আর ছাত্র তারাবিতে দাঁড়াই যায়। উস্তাদ দিল বসে দিয়ে কয়, আল্লাহ আমার হুসাইনকে তুমি জান্নাতের মেহমান বানায়। হযরত শাইখুল হিন্দ বলেন, যদি আল্লাহ আমার জিগায়, শাইখুল হিন্দ তুই কি নিয়ে আসছো? আমি বলবো কিছুই নিয়ে আসতে পারি না, একটা হুসাইন রাইখাইছি, একটা হুসাইন রাইখাইছি, একটা হুসাইন আমি আল্লাহর কাছে আমার হুসাইনকে পেশ করে দেব। হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি উস্তাদের দোয়া করে, আর আমি দিনের বেলায় এক পারা করে মুখস্থ করি, রাত্রের বেলায় তারাবির মধ্যে উস্তাদকে আমি পারাটা শোনাই দিই। খুরশিদ দীন আলম কে উফুক পর চমকেগা, আল্লাহর কালাম কেউ ষড়যন্ত্র করে মিটাই দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাফসীরের আওয়াজ কেউ মিটাই দিতে পারে না, ঠিক কিনা বলেন? এই আওয়াজ আল্লাহর আওয়াজ, কেউ মিটাইতে গেলে সেই মিটে যাবে। কথা বলুন ঠিক কিনা? পৃথিবীর কত সুপার পাওয়ার গুলো নিস্তে নাবুদ হয়ে গেছে যখন কোরআনের বিরুদ্ধে কথা বলছে। खुर्शीद ये दीन आलम के उफ़ुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा, इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। সম্মানিত মুসল্লিয়ান, হযরত ইউসুফ আলাইহিস সালামের আখলাকের আলোচনা করতেছিলাম। আজকে সময়ের স্বল্পতার কারণে আর ওইদিকে গেলাম না, যে তিনি মিশরের বাদশা হয়ে তার ভাই, যে ভাইরা তাকে কুয়াতে ফেলে দিয়েছিল, কি আখলাক আর কি চরিত্র দেখাইছিল। আল্লাহ তাআলা যদি কখনো আবার সুযোগ দেয় ইনশাআল্লাহ এক বছর পর আবার ধারাবাহিকভাবে আলোচনার মধ্যে আসবো। এমনি আজকে একটু সময় বেশি হয়ে গেছে, কষ্ট হয়েছে আপনাদের বেশি। আল্লাহ আমাদেরকে প্রতিদিন এই তাফসীর মাঠে আসার তৌফিক দান করেন, আমিন বলেন। আর আমি আগেও আপনাদের বলেছি, আল্লাহর হস্তে খালি হাতে কেউ আইসেন না। এই বিশাল তাফসীর মাহফিল, দশটা টাকা, বিশটা টাকা, পঞ্চাশটা টাকা পকেটে নিয়ে আইসেন, এটা আল্লাহর ব্যাংকে জমা থাকবে, ঠিক কিনা বলেন? নিয়ে আসবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত তোলেন, হাত তোলেন। কিন্তু অসুস্থ, এখনো তিনি অসুস্থ, দোয়া চাইছেন। আমাদের গতকাল আমি বলছি আল্লামা নোমান হাবিবি সাহেব অনেক বড় মাপের আলেম, আমাদের এই জামিয়া ইউনিভার্সিটির মুহাদ্দিস, তিনিও অসুস্থ। আরও যারা রোগী আছেন সকলের জন্য আমরা দোয়া করি। ওলামা ইকরাম এলাকা যারা চাইছেন, যারা চান নাই, আমি আমার আম্মার জন্য আপনাদের কাছে দোয়া চাই। বয়স হয়ে গেছে, এখন উমরা করে আসার পর থেকে এই স্বাস্থ্যটা খুব ভালো যাচ্ছে না বিভিন্নভাবে, আপনাদের কাছে খাস করে দোয়া চাই। আরও যারা মুরব্বীরা চলে গেছেন এলাকার, আমাদের আমি এই মাহফিলে আসলে আপনারাও জানেন যেই মাহফিলের জন্য পাগলের মতো দৌড়াইতেন প্যান্ডেলের আশপাশে, এদিকে দৌড়তেন ওইদিকে দৌড়তেন হাজী ময়দুর আলী সাহেব, তিনি কি আছেন? তিনি না, তিনি দুনিয়ার থেকে চলে গেছেন। তার রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। তার সহধর্মিনী মৌলানা জাকারিয়া সাহেবের আম্মা, তা সেও অসুস্থ অনেকদিন যাবৎ, আল্লাহ তাআলা তাকেও যেন সুস্থতা দান করেন। এই সুহিলপুরের যত মুরব্বীরা দুনিয়ার থেকে চলে গেছে, যারা বেঁচে আছেন, সবার জন্য আমরা দোয়া।